আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে চাচ্ছি শুধুমাত্র যারা E wallet agent নেওয়ার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, ঘোরাফেরা করতেছেন, অনেক জায়গায় প্রতারণাও হয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করেই এই ভিডিওটা তৈরি করছি। আমরা দেখেন কিভাবে কাজ করি, সবসময় আপনাদেরকে কিন্তু আমি আগে থেকেই বলে দিচ্ছি যে আসলে ই ওয়ালেটের কাজগুলো কিভাবে করা হয়। যারা এই কাজগুলো আগে পরে কেউ করেছেন তারা কিন্তু অবশ্যই জানেন, আপনাদেরকে কিন্তু বলতে হবে না। এখন আমি আজকের ভিডিওটা শুধুমাত্র আপনারা প্রতারণার হাত থেকে কিভাবে বাঁচবেন, মানে কিভাবে আপনি আসলে অরিজিনালি এজেন্টগুলো নিতে পারবেন, আর যারা নিতে পারবেন না তারা কখনো চেষ্টা করবেন না। এখন আমার ফর্মুলাগুলো আপনারা একটু অনুসরণ করেন, দেখেন আমার যদি কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা এইভাবে এজেন্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই আমার কথা অনুযায়ী আপনারা এজেন্ট নিলে আশা করি প্রতারণা হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট হবে না আর কি। এখন আমার কথা হচ্ছে, প্রথমে আমি যেভাবে ভিডিওগুলো করেছি, যেভাবে কাজগুলো দেখাইতেছি, আপনি যার ইউটিউব চ্যানেল থেকে অথবা যার সাথে পরিচয় হয়েছে আগে এইভাবে দেখবেন সে ভিডিওগুলো আপনাকে দিতে পারে কিনা অথবা ভিডিও কলে আপনাকে দেখাতে পারে কিনা, এই জিনিসগুলো আপনি আগে দেখবেন, নাম্বার ওয়ান। আর এই ভিডিওগুলো যদি দেখাতে পারে ইউটিউবে, আপনি তাই মনে করবেন না সে অরিজিনাল এজেন্ট। এই ভিডিওগুলো যে আমি আপলোড দিতেছি আমার কাছ থেকে ডাউনলোড করে তো ছাড়তে পারে, এমনও হতে পারে। আগে কিছু ভিডিও আমরা যে যে এখন তো কাগজের ভিতরে লিখে এই যে নাম্বার শো দিয়ে দিছি, যা ডাউনলোড করে আপলোড দেওয়ার মতো কোনো অপশন নাই, সে দিতে পারবে না। আর আমাদের ভিডিওগুলো কখনোই আমরা এডিট করি না, কারণ এডিট করলে সমস্যা। এখানে এডিট করা যাবে না। ভিডিওগুলো একবারে ন্যাচারাল ভিডিও, আমরা যেভাবে কাজ করতেছি, উইড্রো দিতেছি, দেখেন ডিপোজিট করতেছি, কনফার্ম করতেছি, bKash থেকে টাকা উইড্রো দেওয়া হয়েছে, এগুলো সব কিন্তু উইড্রো দেওয়া হইতেছে। তাহলে এইভাবে এখানে কোনো এডিট করার কোনো অপশন নাই, নাম্বার ওয়ান। এখন নাম্বার টু, আপনি অনেকে আছে যে তাদের bKash নাম্বার, এজেন্ট নাম্বার অ্যাপসে দেখায়, সে তার নাম্বারগুলো শো করতেছে, আপনারা এটাও পরীক্ষা করবেন তার নাম্বারগুলো আসলে অরিজিনাল কিনা। এটা আপনি অনেকভাবে পরীক্ষা করতে পারবেন। যে নাম্বারটা সে অ্যাপসে দেখাইতেছে ওই নাম্বারটা আপনি কপি করবেন, কপি করে ওয়ান এক্সবেট অথবা মেলবেট লাইন বেটের যে মেলগুলো আছে ওইখানে কিন্তু আপনি মেল করলেও জানতে পারবেন যে স্যার এই নাম্বারটা শো করতেছে, এই নাম্বারটা কি অরিজিনালি ওয়ান এক্সবেট অথবা মেলবেট লাইন বেটের নাম্বার কিনা, এটা কোনো এজেন্টের নাম্বার কিনা। আপনি ওখানে নাম্বার দেখালেই যে আপনি অ্যাপসে তাদের সাথে মেল করবেন তাও না, কিন্তু আপনি যে নাম্বারটা আপনাকে দেখাইতেছে ওই নাম্বারে আপনি যোগাযোগ করতেছেন তার সাথে। পরবর্তীতে অনেকে আছে যে এইটা আমার নাম্বার সেটা আমার নাম্বার, তো আপনি তার নাম্বার সাথে কোনো যোগাযোগ করতে পারেন না। দুই নাম্বার। তিন নাম্বার, তার সাথে অবশ্যই আপনি দেখা করে এজেন্ট দেওয়ার চেষ্টা করবেন, মানে নেওয়ার চেষ্টা করবেন। সে যদি চিটাগাং অথবা সিলেট অথবা যে কোনো জায়গায় থাক না কেন এজেন্ট, যদি সে অরিজিনালি এজেন্ট হয়, আপনি যদি অরিজিনালিভাবে নিতে চান, কারণ আপনি যদি একটা এজেন্ট নিতে চান, আপনি ডকুমেন্টগুলি যখন আপনি সত্যি সত্যি দিবেন, এখানে কিন্তু প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই। মানে ওই এজেন্টের আপনি আমার কাছ থেকে যখন এজেন্ট নেবেন, আপনি যখন আপনি নিজস্ব সমস্ত ডকুমেন্টগুলো আপনি জমা দেবেন, তখন আমার ভিতর ততটা অবিশ্বাস হবে না। কারণ আপনি যদি এজেন্ট না নিতেন তাহলে আপনি অরিজিনাল যে ডকুমেন্টগুলো আপনি কিন্তু কখনোই দিতেন না। আর আপনি এজেন্টগুলো যখন সমস্ত ডকুমেন্ট জমা দেবেন, সে যদি পরীক্ষা করে যদি জানে যে সেটা আপনার, তাহলে সে তার তো আর অবিশ্বাস হওয়ার কিছু নাই। তারপর তো কিছুটা অবিশ্বাস মানুষের ভিতর ভয় থাকে। এইটা মানে বিশেষ কথা হচ্ছে যে আপনি যে এজেন্ট নিতে চান তাহলে তার সাথে দেখা করে এজেন্টগুলো নিলে আপনার জন্য সবচেয়ে বেস্ট। এখানে আপনার রিস্ক কম থাকে। এমনি আপনি দুইশো ডলার দিয়ে দিলেন, দুইশো ডলার দেওয়ার পরে ব্লক মারা দিলে তো হলো না। দেখা করার পর যদি আপনার টাকা নিয়েও যায়, তারপর আমার মনের ভিতর শান্তি থাকবে যে না, আমি তার সাথে দেখা করছি। ঠিক আছে, আপনি বোঝার চেষ্টা করবেন। আর আপনি এই যে আমাদের যে ভিডিওগুলো, যে কাজগুলো দেখাইতেছি, যে কাগজের ভিতরে যে নাম্বারগুলো থাকে, আমাদের ভিডিওগুলো সবগুলো এইরকমভাবেই করি। আগে কিছু ভিডিও ভুলে করেছিলাম, এগুলো মানুষ ডাউনলোড করে মানুষ প্রতারণা করার জন্য, পর থেকে এইভাবে ভিডিওগুলো আপনি সারা ইউটিউব চ্যানেল খুঁজবেন, আজকে এখন থেকে শুরু করবেন, রাত দিন আপনি দেখবেন যে এই ধরনের ভিডিও কোনো চ্যানেলে আছে কিনা। যদি চ্যানেলে থাকে, যদি কাগজের ভিতরে এরকমভাবে নাম্বার লেখা থাকে, তাহলে আপনি তার সাথে যোগাযোগ। অনেকে কিন্তু বাটপাড়ি করার জন্য দুই এক সেকেন্ড, দুই চার পাঁচ সেকেন্ড দেখাবে, কিন্তু আমরা যেভাবে সরাসরি যে লং টাইম ভিডিওগুলো দেখাইতেছি, আপনি দেখেন এইভাবে যদি কেউ দেখাতে পারে আর কি, যদি কেউ দেখাতে পারে আপনি খুঁজবেন। আমার মনে হয় না যে সারা ইউটিউব চ্যানেল খুঁজে দুই থেকে তিনটা ভিডিও এগুলো পাইবেন কোনো চ্যানেলে। যদিও পান, দেখবেন আমাদের এই নম্বর দেওয়া আছে, মানে আমাদের ভিডিও ডাউনলোড করে তারা বিশ্বাসের জন্য ওটা ডাউনলোড দিয়ে মানুষের যে প্রতারণা করে, উপরে তার স্ক্রিনে নাম্বারগুলো তার নাম্বার দিয়ে দেয়। ঠিক আছে, এখন কথা হচ্ছে যারা এজেন্টগুলো নিতে চান খুব সাবধানে নেবেন, দেখা করার অবশ্যই চেষ্টা করবেন। দেখা করার আগে যে প্রমাণগুলো আছে সে কাজ করে কিনা ভিডিওগুলো জানার চেষ্টা করবেন, আর এইরকমভাবে ভিডিওগুলো সে আপলোড দিতে পারে কিনা, তার কাছে ম্যানেজমেন্ট আছে কিনা, তার নাম্বার যে অ্যাপসে শু করতেছে এটা আপনি একটু যাচাই বাছাই করবেন, ওই নাম্বারটা অরিজিনাল আসলে bKash নাম্বার, এজেন্ট নাম্বার কিনা। অনেকেই তার পার্সোনাল নাম্বার ওখানে শু করায়, শু করায় বলে যে এই যে আমাদের নাম্বার শু করতেছে, ওখানে জীবনে পার্সোনাল নাম্বার শু করানোর মতো কোনো অপশন নাই। আর ওই নাম্বারগুলো আপনারা অবশ্যই অ্যাপসে ইমেল করবেন, ইমেল করে আপনি ম্যানেজারের কাছে জানতে চাইবেন যে এটা আপনাদের এজেন্ট নাম্বার কিনা। ম্যানেজার হয়তো জিজ্ঞাসা করতে পারে কী জন্য, আপনি তখন বলবেন যে আমি এখানে ডিপোজিট করছি, আমার অ্যাকাউন্টে টাকা আসতেছে না, এটা বলবেন। আপনি এজেন্ট নেওয়ার জন্য এগুলো কোনো কিছু বলার দরকার নাই, তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? কারণ এজেন্ট তো আপনি এখন বর্তমানে যে এজেন্টগুলো নিচ্ছেন এগুলো তো আসলে অরিজিনালি সুপার ওয়ালেট এজেন্ট আপনি নিতে পারবেন না, এটা প্যানেল নিয়ে আপনার কাজ করতে হবে। যেমন আমাদের কাছ থেকে নিলে আপনার প্রথম অবস্থায় প্যানেল নিয়ে কাজতে হবে, কারণ প্যানেলের কথা তো আর আপনার ম্যানেজারকে বলে কোনো লাভ নাই যে এজেন্টগুলো সে দিতে পারবে কিনা। আপনি তো একটা জিনিস জানেন যে মাস্টার এজেন্ট যখন আপনি নেবেন এটা কিন্তু আপনার অফিসিয়াল এভাবে নিতে পারবেন। যখন একটা সাব এজেন্ট নেবেন তখন কিন্তু একটা যে কোনো মাস্টারের কাছ থেকে নিতে হবে, তো এরকমই আর কি, ঠিক আছে? একটা সুপার ওয়ালেট এজেন্ট অনেকগুলো লোক কাজ করাইতে পারে। যেমন আপনি যদি কাজ করেন আপনি প্যানেল নিয়ে কাজ করতে পারবেন, সেখানে আপনি দুইশো ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার ডিপোজিট করে আপনি প্রতিদিন যে ট্রানজাকশনটা হবে পাঁচ পার্সেন্ট ডিপোজিট, দুই পার্সেন্ট উইথড্র নিয়ে কাজগুলো করতে পারবেন। সেই জন্য আজকে বলতেছি যে আরেকটি কথা আপনাদেরকে জানাতে চাই যে যারা সুপার ওয়ালেট এজেন্ট নেওয়ার জন্য অ্যাপ্লাই করেন এক জায়গায়, যেমন আপনারা কিন্তু ক্রোম ব্রাউজারে অ্যাপ্লাই করেন, এখন জায়গায় অ্যাপ্লাই করেন, টেলিগ্রাম বুথ থেকে আপনি অ্যাপ্লাই করেন, এগুলো কখনোই করবেন না। এখান থেকে কখনোই সুপার ওয়ালেট এজেন্ট দেয় না। আপনি সুপার ওয়ালেট এজেন্ট যদি নিতে চান একটা মাধ্যমে আপনি নিতে পারবেন, যারা আসলে সুপার ওয়ালেট চালায় তাদের কাছ থেকে কন্ট্যাক্টে নিতে হবে, এবং এটা অনেক ব্যাপার স্যাপার আলোচনার মাধ্যমে অনেক টাকা লাগে। আর যারা সাব ওয়ালেট মানে ওই প্যানেল এজেন্ট নিয়ে কাজ করতে চান অল্প টাকার, তারা অবশ্যই নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি যত ভালো পরামর্শ দেওয়ার দরকার আমি পরামর্শ দিব। আমাদের কাছ থেকে এজেন্ট নিতে হবে যে এমন কিছু ক কোনো কথা না। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। যারা এজেন্টগুলো নিতে চান আমাদের পরামর্শ অনুযায়ী আর আমাদের চ্যানেলে সব ভিডিওগুলো দেখবেন, কিছুটা হলেও আইডিয়া হবে। আপনাকে অনেকে মনে করেন ভিডিওতে ভিউ বেশি থাকলে, সাবস্ক্রাইবার বেশি থাকলে মনে হয় ওই তারা মনে হয় অনেক ভালো, তারা মনে কাজ দিতে পারে। এগুলো আসলে আপনারা এগুলো বিশ্বাস করবেন না। কাজের সাথে সাবস্ক্রাইবার, কাজের সাথে ভিউ, ভিডিও ভিউর সাথে এগুলা কোনো পার্থক্য খুঁজে পাবেন না। যারা আসলে বাটপার তাদের তাদের যে চ্যানেলগুলো থাকে তাদের একটু ভিডিও ভিউ বেশি থাকবে, তারা টাকাটা কিনবে, তারা সাবস্ক্রাইবার টাকাটা কিনবে। আর আমরা এই যে ভিডিও করছি কোনো এডিট নেই, কোনো কিছু নাই, সরাসরি ভিডিও সাইডে দিলাম। দেখার পর আপনাদের যদি ভালো লাগে, পরামর্শ লাগে, আমরা পরামর্শ দিতে রাজি আছি। আর আমাদের লোক সব মোটামুটি সব জায়গায় আছে, আপনি কোন জায়গায় যাইবেন মোটামুটি সব জায়গায় কিছু না কিছু আছে। আর যারা অরিজিনালি এজেন্ট কাজ করে তাদের লোকগুলো অনেক জায়গায় আছে আর কি। আর যারা ফেক তারা ওই আপনি যদি দেখা করতে চান তারা বলবে আপনি এক জায়গায় আসতে পারেন, দ্বিতীয় কোনো জায়গায় সে যাবে না। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।